ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলাদেশের গণতন্ত্র নিয়ে প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তর যা বললেন। বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম প্রথম আলোর লেখা নিয়ে যা বলছেন তা হুবহু তুলে ধরা হলো। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে বাংলাদেশিরাই বলে মনে করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। ওয়াশিংটনের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এমনটা জানানো হয়েছে। সাংবাদিকদের ব্রিফিংয়ে অংশ নেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস। এ সময় বাংলাদেশে উগ্রবাদের উত্থানের আশঙ্কা, মার্কিন ব্র্যান্ডের ওপর সাম্প্রতিক ভাঙচুরের ঘটনা, বঙ্গবন্ধুর নাতনি ও যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি সহ বিভিন্ন বিষয় উঠে এসেছে এ প্রেস ব্রিফিংয়ে। টমি ব্রুসের কাছে এক সাংবাদিক প্রশ্ন রাখেন, বাংলাদেশে অধ্যাপক ইউনূসের সরকারের আমলে ইসলামী উগ্রবাদের উত্থানের আশঙ্কা জানিয়ে বেশ কিছু প্রতিবেদন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সপ্তাহ দুয়েক আগে নিউ ইয়র্ক টাইমস এ সংক্রান্ত একটি প্রতিবেদন করেছে। ঢাকায় প্রকাশ্যে ওসামা বিন লাদেনের ছবি হাতে বিক্ষোভ করতে দেখা গেছে। এছাড়াও নাৎসি বাহিনীর পতাকা হাতে বিক্ষোভ করতে দেখা গেছে। প্রশ্নকারী আরও বলেন, ইহুদিবাদী বিক্ষোভ থেকে কেএফসি, কোকাকোলার মতো মার্কিন ব্র্যান্ডকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পাশাপাশি এ পর্যায়ে ওই সাংবাদিক পাশাপাশি এই পর্যায়ে ওই সাংবাদিককে থামিয়ে দিয়ে মুখপাত্র টমি ব্রুস বলেন, আমি আপনার আবেগের প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, বাংলাদেশ নিয়ে একটা ইস্যু রয়েছে। এটা এমন একটা দেশ যাকে নিয়ে আমরা আগেও কথা বলেছি, এখানে উত্থাপিত প্রশ্নের উত্তরও দিয়েছি। কাজেই নির্দিষ্ট একটি প্রেক্ষাপটে আমার এটা আমরা এটা আলোচনা করব, মানে আলাদাভাবে এটা আলোচনা করা হবে। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই মনে করছেন আর কি। টমি ব্রুস আরও বলেন, বাংলাদেশের বিষয়ে আমি যেটা বলতে চাই, যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে একটি আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এসব বিষয় আর সাম্প্রতিক বিভিন্ন বিষয়সহ আপনি যে বিষয় নিয়ে প্রশ্ন করলেন সেসব বাংলাদেশের কর্তৃপক্ষের দেখা দেখভালের বিষয়, সেই সঙ্গে কথা বলাটাও গুরুত্বপূর্ণ। এ পর্যায়ে টমি ব্রুস মন্তব্য করেন, বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশিরাই নির্ধারণ করবে। বাংলাদেশের উদ্দেশ্যে সাংবাদিকের উদ্দেশ্যে মুখপাত্র টমি ব্রুস আরও যোগ করেন, আপনি যেটা বলছেন তারাও, অর্থাৎ বাংলাদেশিরাও সেটার মুখোমুখি হচ্ছেন। অন্যদিকে প্রতিবেদনগুলোও আমরা দেখেছি। নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি এটাকে এ সময় হালকাভাবে বলতে চাই না, তবে এটাও সত্য, গণতন্ত্র একটি গুরুত্বপূর্ণ। সমস্যাগুলো মোকাবেলায় মানুষের নেওয়া বাস্তবিক পদক্ষেপও বেশ গুরুত্বপূর্ণ। গত বিশ পঁচিশ বছরের বেশি সময় ধরে আমরা মানুষের জীবন বদল হতে দেখেছি। কাজেই এটা একেবারেই পরিষ্কার, বিশ্বের বেশিরভাগ মানুষই, বেশিরভাগ দেশেরই গণতন্ত্র পছন্দ। বিষয়টি কীভাবে দেখছেন? বিশ্বের এবং দেশের অন্যান্য সংবাদ যথারীতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।